আগামীকাল থেকে ৭ দিনের জন্য শিক্ষার্থীদের জন্য অর্ধেক ভাড়া ঘোষণা করছে। সবুজ পাহাড়ের রক্তের দাগ আর দেখতে চাই না বললেন জিএম কাদের। ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, যাচ্ছে রপ্তানি হিসেবে। আজকে আমি এই তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন বলে আশা করছি। সোমবার রাজধানীর ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ারিং বাংলাদেশ মিলনায়তনে ঢাকা সড়ক পরিবহনের মালিক সমিতি আয়োজিত এক সভায় শিক্ষার্থীদের জন্য দৈনিক হাফ পাস ঘোষণা করা হয়। ছুটির দিনসহ সপ্তাহে ৭ দিন শিক্ষার্থীদের জন্য হাফ পাস অর্থাৎ অর্ধেক ভাড়া চালু করা হবে বলে জানিয়েছে। প্রতিদিন সকাল ৬টা থেকে ১২টা পর্যন্ত বাসে অর্ধেক ভাড়া দেওয়ার সুবিধা পাবেন শিক্ষার্থীরা। এর জন্য শিক্ষার্থীদের ইউনিফর্মে থাকতে হবে এবং আইডি থাকতে হবে। তিন পার্বত্য জেলায় বাঙালি ও জাতিগত সহিংসতায় মধ্যে উত্তেজনা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় পার্টির সভাপতি গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেন, সব পরিস্থিতিতে পাহাড়ের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে হবে। এজন্য তিনি পাহাড়ি বাঙালি ও প্রশাসনকে সতর্ক করার আহ্বান জানান। সোমবার বিকালে জাতীয় পার্টির সভাপতি কার্যালয়ে জাতীয় মৎস্যজীবী পার্টি ও জাতীয় হকস পার্টি নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই কথাগুলো উল্লেখ করেন। বন ও পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, রপ্তানি হিসাবে যাচ্ছে। টাকাটা বাংলাদেশে পাবে। টাকার অ্যামাউন্টটি হচ্ছে বড় অ্যামাউন্ট। সোমবার সকালে নোয়াখালীর মুসাপুর রেগুলেটর এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথাগুলো বলেন। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।